দোস্ত, আজকে এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। কলকাতা মিউনিসিপ্যালিটি কর্পোরেশন থেকে অনেক স্টুডেন্টকে কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করবেন, যার advertise number eight slash Kolkata city N U H M society দু হাজার তেইশ চব্বিশ, যার ডেট পঁচিশ এগারো দু হাজার তেইশ। কে কে এই পোস্টটির জন্য এলিজিবল? তা প্রথমে permanent resident of the West Bengal, West বেঙ্গলের বাসিন্দা হতে হবে। সেকেন্ড হচ্ছে must have a knowledge of local language, স্থানীয় ভাষার জ্ঞান থাকা দরকার। এবং এই পোস্টের জন্য কোয়ালিফিকেশান কি? এক নম্বর, two year diploma in the pharmacy, দু বছরের ডিপ্লোমা থাকতে হবে pharmacy র মধ্যে এবং গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের রিকগনাইজ যে কোনো pharmacy কাউন্সিল থেকে। সেকেন্ডত বাংলা ভাষায় পড়তে এবং লিখতে জানা চাই। তৃতীয়ত কম্পিউটার ভাষার জ্ঞান থাকা দরকার। এই পোস্টের জন্য কত বয়স লাগবে? আঠেরো থেকে চল্লিশ বছর লাগ, ওবিসিদের জন্য তিন বছর, এসসি এসটিদের জন্য পাঁচ বছর, ওবিসি এবং এসসি এসটির জন্য আলাদাভাবে রিল্যাক্সেশন দেওয়া আছে। এই পোস্টটিতে নাম্বার অফ ভ্যাকেন্সি উনিশটি টোটাল ভ্যাকেন্সি আছে, যার মধ্যে আনরিজার্ভ আছে নটি, আনরিজার্ভের মধ্যে এক্স সার্ভিসম্যান আছে তিনটি, আনরিজার্ভের মধ্যে স্পোর্টস পার্সন আছে দুটি, ওবিসি বি এর জন্য আছে একটি, এসসির জন্য আছে একটি, এসসির এক্স সার্ভিসম্যানের জন্য আছে দুটি এবং এসটির জন্য আছে একটি। তাহলে এই পোস্টের বেতন কত হবে? এই পোস্টের জন্য বেতন হচ্ছে বাইশ হাজার টাকা। এই পোস্টের সিলেকশন প্রসেস কি? আপনাদের প্রথমে কোয়ালিফিকেশান অনুযায়ী শর্ট লিস্টেড করা হবে প্র্যাকটিক্যাল টেস্টের জন্য। প্রায় একের দশ গুণ ছেলেকে ডাকা হবে প্র্যাকটিক্যাল টেস্টের জন্য, মানে একটা পোস্টের জন্য। এবং তারপর যেসব ক্যান্ডিডেট প্র্যাকটিক্যাল টেস্ট এবং কম্পিউটার টেস্টে পাস করবে তাদেরকে এই পোস্টের জন্য নিয়োগ করা হবে। pharmacist পোস্টের জন্য প্র্যাকটিক্যাল টেস্ট টোটাল পঁচাশি মার্কের এবং তার মধ্যে কম্পিউটার টেস্ট পনেরো নম্বর, টোটাল একশো নম্বরের টেস্ট। অ্যাপ্লিকেশন প্রসেস, যে কী করে এই ফর্মটি আমরা ফিল আপ করবো, যেহেতু এটা অফলাইন মোড, এটা অফলাইনভাবে ফিল আপ করতে হবে, অফলাইনভাবে ফিল আপ করতে হবে এবং তার সাথে কিছু ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে। সেগুলো হলো age proof of the certificate, মানে মাধ্যমিকের যে কোনো একটা সার্টিফিকেট, তারপর ডি pharmacy, বি pharmacy বা এম pharmacy র সমস্ত মার্কশিট দিতে হবে। তারপর ওয়েস্ট বেঙ্গল pharmacy কাউন্সিলের রিকগনাইজেশনের সার্টিফিকেট দিতে হবে, কম্পিউটার কোর্সের সার্টিফিকেট দিতে হবে এবং কাস্ট সার্টিফিকেট দিতে হবে এবং এক্স সার্ভিসম্যান বা স্পোর্টস সার্টিফিকেট তার সাথে অ্যাটাচ করতে হবে এবং যে কোনো একটি ফটো প্রুফ দিতে হবে, যেমন আধার কার্ড, ভোটার কার্ড বা পাসপোর্ট, যে কোনো একটি দিতে হবে।
এই সমস্ত ডকুমেন্ট সেলফ অ্যাটেস্টেড করে একটি খামের মধ্যে অ্যাটাচ করে সেটা পাঠাতে হবে। সেই লোকেশনটি হলো Chief Municipal Health Officer, Kolkata City N U H M Society, Kolkata Municipality Corporation five, S N Banerjee Road, Kolkata, pin number seven triple zero one three. এর সামনে একটা ড্রপ বক্স থাকবে, সেখানে জমা করতে হবে। অফলাইন form fill আপের ডেট হচ্ছে পনেরো বারো দু হাজার তেইশ থেকে বাইশ বারো দু হাজার তেইশ। যারা এই পোস্টটির জন্য এলিজিবল তারা তাড়াতাড়ি ফর্মটি ফিল আপ করে নিন। আর এই ভিডিওটি ডেসক্রিপশনে এই পোস্টটির ফর্মটি দেওয়া হলো, সেখান থেকে ডাউনলোড করে ফিল আপ করবেন। এবং ভিডিওটি যদি আপনাদের হেল্পফুল হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকম ইনফরমেশন প্রতিদিন পাবেন। Thank you for watching.